Hello viewers, welcome back to a new lesson with Prakash Saha. আজকের এই ভিডিওতে আমি তোমাদের যে Daily Use English সেন্টেন্সের একটা আমাদের সিরিজ পর্ব চলছে, সেই পর্বের দ্বিতীয় পর্ব। আর এই পর্বে আমি তোমাদের 9 ধরনের সেন্টেন্স প্যাটার্ন দেখাবো, যেগুলো তোমাদের প্রত্যেক দিন বা দৈনন্দিন জীবনে ব্যবহার করা হয়ে থাকে বা ব্যবহার করি আমরা। এবং ইংরেজিতে কথা বলতে হলে এই ধরনের সেন্টেন্সগুলোকে ফলো করতে হবে বা এই ধরনের সেন্টেন্সগুলো আমাদের ব্যবহার করতে হবে। সো কিভাবে বাংলা বাক্য দেখে বুঝতে পারবে যে সেন্টেন্সগুলোকে কোন ধরনের ব্যবহার করব এবং সেন্টেন্সের স্ট্রাকচারটা কি ইত্যাদি বিষয় নিয়ে কথা বলবো। So let's start. First of all আমি একটাই অ্যাডভাইস দেবো যে তোমরা আগের পর্বটা যদি মিস করে থাকো তাহলে এই ভিডিওটা পজ করে আগের পর্বটা দেখে নাও, নয়তো অনেক সমস্যার সম্মুখীন হতে হবে তোমাদেরকে। ওকে, তো 6 নম্বরের যে সেন্টেন্সটা রয়েছে সেটা হচ্ছে যে আমি করলাম অথবা আমি করেছিলাম, এইরকমও বলে থাকি। তো করা ভার্বের ওপরেই বেস করে আমরা সেন্টেন্সগুলো প্রথমত ব্যাখ্যা করছি, দেন পরবর্তীতে আমরা আরও অনেক ভার্ব নেব, দিয়ে তারপরে সেন্টেন্সগুলো মেকিং করব, মুখে মুখে করবো। ওকে, তারপরে হচ্ছে 7 হচ্ছে দেখো আমি করতাম। তো যে ভার্বগুলোকে আমি গোল গোল করছি সে ভার্বগুলো ভালো করে একটু লক্ষ্য করো, প্রত্যেকটার প্যাটার্ন ভিন্ন ভিন্ন, সো কোনো রকম একই রকম আইডেন্টিফাই নাই। ওকে, তো একটু ওকে 6 নম্বর হচ্ছে যে আমি করলাম অথবা করেছিলাম। এর আগে আমরা কিন্তু একটা বাক্যের মধ্যে করেছিলাম শব্দটা পেয়েছিলাম। ওকে, সো কোনো অসুবিধা নেই, জাস্ট করলাম পেতে পারি, করেছিলাম থাকলে গেলে এই ধরনের সেন্টেন্স ইউজ করতে পারো, বা আগের যে সেন্টেন্সটা আমি দেখিয়েছিলাম সেই সেন্টেন্সটাও মেক করতে পারো, কোনো অসুবিধা নেই। ওকে, নাম্বার 7 হচ্ছে যে আমি করতাম। তাহলে এগুলোর মধ্যে কোনোটার কিন্তু মিল নেই, ভালো করে লক্ষ্য করো। আমি করব, আমি করতে থাকব, আমি হয়তো করতে পারি। আবার দেখো এখানে বলেছে আমি হয়তো করতে পারতাম। ওকে, আমি করতে পারি, আমি করতে পারলাম বা পেরেছিলাম, আমি নিশ্চয়ই করব, ওকে, তো এই হচ্ছে আমাদের ভার্বের রূপ। আর এই রূপগুলো দেখে আমাদের সেন্টেন্সগুলোকে চিনতে হবে এবং কীরকমভাবে ট্রান্সলেট করব সেটাও জানতে হবে। সো এবার যদি ট্রান্সলেটের কথাতে আসি, তাহলে প্রথমত দেখো যে যদি তোমরা এই ধরনের ভার্ব পেয়ে থাকো, আমি করলাম বা আমি করেছিলাম, তাহলে আমরা প্রথমেই নিয়ে আসি সাবজেক্টটাকে। তাহলে সাবজেক্ট হচ্ছে এখানে আই, আর করা অর্থে হচ্ছে ডু। এবার আমাদের ডু এর সেকেন্ড যে রূপ সেটা ইউজ করব, সেটা হচ্ছে did, I did. So তোমরা অনেকেই জেনে থাকবে যে do, did, done, go, went, gone. So এই যে do, did, done, so did, did ফর্মটা আমাদের এখানে নিতে হবে। গো এর পর যে ওয়েন্ট, ওয়েন্ট ফর্মটা নিতে হবে। বাই থেকে যে বট, বট ফর্মটা নিতে হবে। ওকে, সো এই সেকেন্ড ফর্মগুলো আমাদেরকে এই ধরনের ক্রিয়া যখন পাবো এবং সেন্টেন্স যখন তৈরি করব তখন আমাদেরকে ব্যবহার করতে হবে। আমি এগুলোকে শুধু জাস্ট অ্যাফার্মেটিভের উপর বেস করে ব্যাখ্যা করছি। ওকে, নেগেটিভ, ইন্টারোগেটিভ এবং আরও যে বাকি সেন্টেন্সগুলো অ্যাফার্মেটিভ, নেগেটিভ, নেগেটিভ ইন্টারোগেটিভ এগুলো রয়েছে, সেগুলোর উপরে একটা ভিডিও দেব। সো একটা ভিডিও দেখলেই তোমাদের বাকি বিষয়টা পুরোটাই কমপ্লিট হয়ে যাবে। সো এটার মধ্যে আমি সেগুলোকে আর টেনে আনছি না, যদি টেনে আনি তাহলে ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে এবং এলোমেলো হয়ে যাবে। Okay, so please concentrate it. Okay, তো আমি করতাম, ও সরি আমি এখানে ছিলাম, আমি করলাম। এইবারে দেখো যে আমি তোমাকে দেখলাম, I saw হিম বা হার, আমি তো সরি you, যেহেতু তোমাকে বলেছে তাহলে I saw you, আমি তোমাকে দেখলাম বা দেখেছিলাম, যেটাই হোক না কেন। ওকে, এইবার কথা হচ্ছে যে আমি কেন বারে বারে দেখব, তোমরাও তো দেখতে পারো। তাহলে তোমরা বইটা কিনেছিলে বা তোমরা বইটা কিনলে, তোমরা ভাত খেলে, এই ধরনের। তাহলে ইউ ইটের সেকেন্ড ফর্ম হচ্ছে এট, তাহলে হবে you ate rice, তোমরা ভাত খেলে। জাস্ট ভার্বটাকে ফলো করো, খেলে। ওকে, করলাম, করেছিলাম, খেয়েছিলাম, দেখেছিলাম, বলেছিলাম, শুনেছিলাম। আমি খবরটা শুনেছিলাম বা তুমি খবরটা শুনলে। ওকে, তখনই তুমি খবরটা শুনলে, এরকম যদি হয় তাহলে তখন তুমি খবরটি শুনলে, then you heard the news. Clear? এইভাবে তৈরি করতে হবে। এবার আমি 7 নম্বরে আসি। 7 নম্বরে কি বলেছে? আমি করতাম। ভালো করে দেখো, কোনো মিল নেই। তাহলে এইরকম বাক্য যদি পাই, করতাম করা অর্থ দিয়ে, আচ্ছা এবার আমি খেলা অর্থ দিলাম, আমরা এই মাঠে খেলতাম, এই গ্রামের মধ্যে একটা মাঠ আছে, সে মাঠে খেলতাম। তাহলে দেখো করতাম, খেলতাম, পুকুরে স্নান করতাম, ওকে, নদীতে মাছ ধরতাম, নৌকা চালাতাম, সাইকেল চালাতাম, বাগানে দৌড়াতাম। এই যে এইরকম যদি ভার্ব পেয়ে যাও তোমরা, তাহলে এইভাবে ইউজ করবে। প্রথমে সাবজেক্টটাকে বসাবে, then use to, USED, used, তারপরে টু, ওকে। তারপরে যে এই যেখানে করা অর্থ যেহেতু, তাই ডু এখানে ইউজ করবো আমরা। যদি স্নান করা অর্থ হয় তাহলে হবে সুইম, যদি সাঁতার কাটা হয় তাহলে হবে, সরি প্রথমে একটু ভুল বললাম, সেটা হচ্ছে স্নান করা অর্থে বাথ, আর যদি হয় সাঁতার কাটা তাহলে হবে সুইম, যদি হয় নৌকো চালানো তাহলে সেইল মানে বোট চালানো যেটা। তাহলে এখন কথা হচ্ছে যে তোমরা ওই মাঠে ফুটবল খেলতে, তাহলে কি হচ্ছে দেখো, খেলতে, তোমরা খেলতে, আমি খেলতাম কিন্তু তোমরা খেলতে, তাহলে কি হবে you used to play football in that field, তোমরা ওই মাঠে ফুটবল খেলতে। আমরা এই রাস্তা দিয়ে বিদ্যালয়ে যেতাম, তাহলে আমরা, তাহলে we use to, আবার যাওয়া তাহলে গো, তাহলে we used to go to school along this way বা along this road. Clear? Okay. এইবার আসছে আমরা নাম্বার 8। 8 হচ্ছে আমি করব। তাহলে করা অর্থে দেখো শুধু বলেছে আমি করব, আর কিছু না, এগুলোর সাথে মিল হচ্ছে না কোনোটার, বারে বারে বলছি ভালো করে দেখো। তাহলে আমরা করব এইরকম অর্থে যদি আমরা কোনো ভার্ব পেয়ে যাই কোনো সেন্টেন্সের মধ্যে, তাহলে কি করব? আমি এই নতুন বইটা কিনবো, আমি আমার বন্ধুকে বললাম আমি এই বইটা কিনবো, ওকে। এবার বন্ধু বলল যে আমি আজ স্কুলে যাব, ওকে। তারপরে আরও একটা বন্ধু বলছে কি যে তোমরা আমার বাড়ি আসবে, ওকে, বললো যে তোমরা আমাদের বাড়ি আসবে। এরকম যদি সেন্টেন্স পাই তাহলে কি হবে, জাস্ট ভালো করে দেখো, আই বসাবো মানে সাবজেক্ট, সো যে সাবজেক্টটা থাকবে সেটা, তারপরে শ্যাল অথবা উইল, তো সো আমি শ্যাল লিখছি না, এখানে উইলটাই দেওয়া বেটার হবে, কারণ শ্যালের ব্যবহারটা আস্তে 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 লুপ্ত হয়ে যাচ্ছে। I will করা অর্থে do, okay, I will do আমি করব। তাহলে তোমরা বিদ্যালয়ে যাবে, you will go to school, তোমরা বিদ্যালয়ে যাবে। সে আসবে, he will come, সে আসবে। আমরা টিভি দেখব, we will watch television, দেখব, করব, খাবো, তাহলে তোমরা ভাত খাবে, you will eat rice, okay. পাখিরা আকাশে উড়বে, তাহলে birds will fly in the sky. তোমরা গান গাইবে, you will sing, বাস তোমরা গান গাইবে, এইভাবে হবে। ক্লিয়ার? এবার আসছে আমরা নাম্বার 9, আমি করতে থাকবো। দেখো প্রত্যেকটার রূপ আলাদা আলাদা, করতে থাকবো এইরকম যদি হয়, করতে আবার বলছে থাকবো, আমি যেতে থাকবো, আমি ভিডিও মেক করতে থাকবো, আমি সাইকেল চালাতে থাকবো, আমি গাড়ি চালাতে থাকবো, তোমরা আসতে থাকবে, তোমরা দেখতে থাকবে, এই যে এরকম ক্রিয়া যদি হয় তাহলে জাস্ট সাবজেক্ট, তারপরে উইল, তারপরে বি, তারপরে যে ভার্বটা হচ্ছে এখানে করা, করা অর্থে do, so do এর সাথে আইএনজি করব, ডুইং।
তাহলে বাক্যটা হলো I will be doing, আমি করতে থাকবো। তোমরা ভিডিওটি দেখতে থাকবে, তাহলে দেখো করতে থাকবে, দেখতে থাকবে। You will be watching this video, তোমরা এই ভিডিওটি দেখতে থাকবে। ওকে, ছেলেরা নাচতে থাকবে, the boys will be dancing, ছেলেরা নাচতে থাকবে। মেয়েটি গান গাইতে থাকবে, the girl will be singing, মেয়েটি গান গাইতে থাকবে। ওকে, এইরকমভাবে লিখতে হবে। এবার আসছি নাম্বার 10, আমি হয়তো করতে পারি। আমি হয়তো করতে পারি। এইবার তোমাদেরকে এখান থেকে এই টুকরোটার মধ্যে একটা ভালো করে দেখো, কিছু কিছু ভার্ব রয়েছে একই রকম কিন্তু আবার মিল নেই, কিছু মিল হলেও এখানে পারি আছে, এখানেও পারি আছে, করতে আছে, করতে আছে, এইটুকুটা মিলে গেল, বাট হয়তো শব্দটা এসে এদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দিল। সো আমরা এটাকে আলাদাভাবে ধরছি, হয়তো করতে পারি, এরকম থাকলে আমরা সাবজেক্টটাকে নিয়ে আসবো, সাবজেক্ট হচ্ছে আই, তারপরে হচ্ছে যে মে বসাবো, এম এ ওয়াই মে, তারপরে হবে যে করা অর্থে do, I may do. Okay, তাহলে বাক্যটা হচ্ছে I may do, আমি হয়তো করতে পারি। তুমি হয়তো গান গাইতে পারো, তাহলে কি হবে? You may sing a song, তুমি একটা গান গাইতে পারো। ওকে, তাহারা হয়তো তোমাকে ডাকতে পারে, এরকম যদি হয় তাহলে দেখো হয়তো ডাকতে পারে, এখানে হচ্ছে করতে পারে, ডাকতে পারে। ছেলেটি হয়তো ভাত খেতে পারে, শিশুটি হয়তো ভাত খেতে পারে। ওকে, তাহলে শিশুটি the child may eat rice, শিশুটি হয়তো ভাত খেতে পারে। সে তোমাকে ডাকতে পারে, মানে সে হয়তো তোমাকে ডাকতে পারে, তাহলে হবে she may call you, সে হয়তো তোমাকে ডাকতে পারে। বোঝা গেল? এখানে এইটুকুটা একটু ভালো করে দেখতে হবে। দেন আমরা চলে আসছি এখানে। এখানে আমরা 11 নম্বরে যদি আসি তাহলে আমরা পেয়ে যাচ্ছি যে আমি হয়তো করতে পারতাম। হ্যাঁ, এখানেও দেখো হয়তো আছে, করতে আছে, বাস মিলে গেল, দুটোই মিলে গেল। বাট এখানে কিন্তু মিলল না, পারতাম। এখানে বলেছি পারি, আর ওখানে বলছে পারতাম বা পেরেছিলাম। ওকে, তাহলে এইরকম সেন্টেন্সের ক্ষেত্রেও আমরা সাবজেক্টটাকে নিয়ে আসবো হ্যাঁ বাচকের সময়, তারপরে আমরা মে শব্দটা থেকে মাইট ইউজ করবো, MIGHT, might. এখানে মে ইউজ করলাম, বাট এখানে মাইট ইউজ হলো। ওকে, এরপরে দেখো যে করতে পারি, সো যেহেতু করা বলেছে তাই ডু। তো এখানে ভালো করে দেখো, তুমি হয়তো এই বাক্সটা তুলতে পারো, পারতে, তাহলে কি হবে? তুমি হয়তো এই বাক্সটা তুলতে পারতে। তাহলে যখনই বলবে যে হয়তো করতে পারতে, তুলতে পারতে, দেখতে পারতে, ছুটতে পারতে, ভাঙতে পারতে, এইরকম টানতে পারতে, দৌড়াতে পারতে, এইরকম অর্থ যদি আসে তাহলে আমরা মাইটটাকে ইউজ করছি। ওকে, তাহলে হবে তুমি হয়তো বাক্সটা তুলতে পারতে, তাহলে you may might lift the box, তুমি এই বাক্সটা তুলতে পারতে।
তুমি এই চেয়ারটা ভাঙতে পারতে, তার মানে একই, তাহলে ভাঙতে পারতে, তাহলে কী হবে? You might break the chair, তুমি এই চেয়ারটা ভাঙতে পারতে। নাম্বার 12, আমি করতে পারি। তাহলে এইবার দেখো এখানে আমি করতে পারি এই অর্থে আমরা কি করব? জাস্ট সাবজেক্টটা নিয়ে আসবো, তারপরে ক্যান, এইবার পরে হচ্ছে যে করা অর্থে ডু, তাহলে do, I can do. Okay, তাহলে আমি রং করতে পারি মনে করো, তাহলে কি হবে যে আমি রং করতে পারি, I can paint, I can paint, আমি রং করতে পারি। তুমি ঘর তৈরি করতে পারো, তাহলে you can build house, তুমি ঘর তৈরি করতে পারো। ওকে, এইভাবে সেন্টেন্সগুলোকে লিখতে হবে। আমি ইংরেজিতে কথা বলতে পারি, বা সে রমেন ইংলিশে কথা বলতে পারে, Ramen can speak English, Ramen ইংলিশে বলতে পারে। তারপরে চলে আসছি আমরা আমি করতে পারলাম, এটা কি হবে? দেখো এগুলোর মধ্যে কিন্তু কোনো মিল নেই, জাস্ট সাবজেক্ট নিয়ে আসলাম, তারপরে বসাবো আমরা কুড, তারপরে ভার্ব হচ্ছে করা অর্থে ডু, তাহলে I could do, আমি করতে পারলাম। সে গান করতে পারলো, তাহলে he could sing, সে গান করতে পারলো। ওকে, তারপরে হচ্ছে যে সে দরজাটা খুলতে পারলো, দেখা হলো দরজাটা এতটা শক্তভাবে আটকে গেছে যে খুলতে পারছে না, তখন আমরা বললাম যে যখন খুলে দিল সে দরজাটা খুলতে পেরেছিল বা পারলো, তাহলে he could open the door, সে দরজাটা খুলতে পারলো। ওকে, এবার হচ্ছে যে শিশুটি ভাত খেতে পারলো, যখন শিশুটি ভাত খাওয়া হয়ে গেল তখন আমরা বলছি যে শিশুটি ভাত খেতে পারলো, মানে আমাদের ডাউট ছিল যে সে খেতে পারবে না, কিন্তু বাট যখন সে খেয়ে নিল আমরা বলি যে শিশুটি ভাত খেতে পেরেছিল, the child could eat rice, ভাত খেতে পেরেছিল। আমি নিশ্চয় করব। এবার দেখো এখানে তোমাদের একটা ডাউট হতে পারে, সেটা হচ্ছে যে করব, এখানেও করব আছে, এখানেও করব আছে, বাট এখানে নিশ্চয়ই শব্দটা আছে, এখানে কিন্তু কোনো সেই রকম শব্দ নেই ভার্বের সাথে। তাহলে এরকম শব্দ থাকলে গেলে আমরা কি করব? নিশ্চয়ই করব, নিশ্চয়ই দেখব। আমি বললাম যে আমি লাইভে আসব, ঠিক আছে, তখন আমাদের যে ভিউয়ার্স তারা বললো আমরা অবশ্যই লাইভ শোটা দেখব, আমরা অবশ্যই লাইভ শোটা দেখব। তখন এরকম অর্থে আসবে যে অবশ্যই বা নিশ্চয়ই যদি পাই তাহলে হবে I must, তারপরে যে করা অর্থে ডু, তাহলে আমরা অবশ্যই লাইভ শোটা দেখব, তাহলে কী হবে? We must watch live show, আমরা অবশ্যই বা নিশ্চয়ই লাইভ শোটা দেখব। আর তুমি নিশ্চয়ই মিথ্যা কথা বলবে, তখন কি হবে? You must lie, তুমি নিশ্চয়ই মিথ্যা কথা বলবে। এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমাদের প্র্যাকটিস করতে হবে। সো প্র্যাকটিস ছাড়া, মানে without practice you can't learn Easily English or spoken English কোনোটাই শিখতে পারবে না। So practice is the best way. Okay, so এই হচ্ছে আমাদের প্রায় 9 ধরনের সেন্টেন্স। আশা করি যে তোমাদের কাছে আর এই ধরনের সেন্টেন্স নিয়ে কোনো ডাউট হবে না। আমি প্রত্যেকটা ভার্বের কিন্তু চেহারাটা দেখিয়ে দিয়েছি তোমাদেরকে যে কিভাবে চিনতে হবে তোমাদেরকে এবং সেই সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে ট্রান্সলেট করলাম সেগুলোই কিন্তু দেখিয়ে দিয়েছি। তো আরও একবার বলছি আমি, জাস্ট ফলো করো যে করলাম এরকম অর্থে আসলে ভার্বের সেকেন্ড ফর্মটা জাস্ট ইউজ করব। করতাম অর্থে যখনই আসবে করতাম, দেখতাম, বলতাম, শুনতাম, ইউজ টু, তারপরে ভার্বটাকে নিয়ে আসবো। ওকে, জাস্ট যদি করব, দেখবো, শুনবো, বলবো হয় তাহলে উইলের পরে আমরা সেই ভার্বটাকে ইউজ করব। তারপর হচ্ছে যে আমি করতে থাকবো, দেখতে থাকবো, শুনতে থাকবো, তখন will be use করবো আমরা, will be, দেন ভার্বের আইএনজি ইউজ করবো। এগুলো একটু মনে রাখতে হবে। হয়তো করতে পারি এরকম অর্থ যদি আসে মে ইউজ করে আমরা ভার্ব ইউজ করে দেবো। ওকে, হয়তো করতে পারি। এবার যখনই বলবে যে হয়তো করতে পারতাম বা পেরেছিলাম তখনই মাইট হয়ে যাবে, সেটা মে না হয়ে মাইট অ্যান্ড ভার্ব বসবে। এবার বলছি আমি করতে পারি, জাস্ট পারি শব্দটা যদি পারি, শুধু পারি, তাহলে can use করব। এবং পারলাম যদি পারি, করতে পারলাম, দেখতে পারলাম, শুনতে পারলাম, তাহলে could use করব। এবং যদি বলি নিশ্চয়ই করব বা অবশ্যই করব তাহলে মাস্ট ইউজ করব। ওকে, এই হচ্ছে সেন্টেন্স চেনার পদ্ধতি। যত পড়বে তত শিখবে। ওকে, তো এই ছিল আজকের বিষয়বস্তু। আশা করি তোমাদের কাছে বিষয়টা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। তো যদি কোনো এরপরে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা ইনস্ট্যান্ট প্রবলেম সলভ করার চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, বন্ধুদের সাথে শেয়ার। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, ফ্রেন্ডদের সাথে শেয়ার। আর ফিউচারে এই ধরনের আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে SUBSCRIBE করে পাশে আসা বেল বাটনটাতে ক্লিক করে আমাদের সাথে থাকো। আজকে এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালোও রাখবে, আর আমাদের এই Digital English Youtube চ্যানেলের ভিডিওগুলি দেখতে থাকবে। All the best.